নারী শিক্ষার্থীদের হয়রানি ও শারীরিক হেনস্থা ও বিভিন্ন অভিযোগ উঠেছে ফেনী আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম কলেজের ব্যবসায় শিক্ষা শাখার প্রভাষক মোহাম্মদ লোকমান হোসেনের বিরুদ্ধে। প্রতিষ্ঠানটির কয়েকজন শিক্ষার্থীর অভিযোগে ৩ সদস্য তদন্ত কমিটি গঠন করা হয়। শিক্ষক লোকমান হোসেনের বিরুদ্ধে শিক্ষার্থীদের শারীরিক হেনস্থা ও কোচিং ব্যবসা, প্রাইভেট ব্যাচের প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। লোকমান হোসেনের বিরুদ্ধে দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী অভিযোগ করেন, তার কাছে প্রাইভেট পড়ার সময় ২০২৩ সালে ডিসেম্বর মাসে অনুষ্ঠিত সাময়িক পরীক্ষায় অ্যাকাউন্টিং বিষয়ে দুটি প্রশ্ন এসেছিল। দুটি প্রশ্নই তিনি তার কোচিং সেন্টারে তিনি তার শিক্ষার্থীদের থেকে সমাধান করান, কিন্তু শ্রেণীকক্ষে করাননি। পরবর্তীতে পরীক্ষায় উক্ত দুটি প্রশ্ন অঙ্ক সংখ্যা একই রেখে শুধু নাম পরিবর্তন করে দেন। একই শ্রেণীর অন্য এক ছাত্রীর অভিযোগ করেন, ২০২৩ সালের ডিসেম্বর মাসে প্রাইভেট পড়ানোর সময় সিট বিতরণকালে হাত স্পর্শ করে এবং হাত চাপ দিয়ে ধরে সকলের উপস্থিতিতে তার হাত সফট বলে মন্তব্য করেন। এই শিক্ষক অন্য এক ছাত্রীর অভিযোগ, ২০২৪ সালের গুটি বসন্ত রোগে আক্রান্ত হয়ে নিকাব পরিধান করে প্রাইভেট বেশে পড়তে আসলে তিনি নিকাব খুলে ফ্যানের বাতাস লাগাতে বলেন।
নম্বরে কল দিয়েছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
বিষয়টি নিয়ে শিক্ষক লোকমান হোসেনের সাথে একাধিকবার কল দিয়ে কথা বলার চেষ্টা করলে তিনি আমাদের কলটি রিসিভ করেননি। Tahmid Bhuiyan, desk news, অনুসন্ধান-24, ফেনী।